আমাদের পাশে যে ভারত আছে তার সাথে আসলে আপনি খুব একটা ইসরায়েলের ডিফারেন্সিয়েট করতে পারবেন না। তো আমরা মোটামুটি 100 বছরও না, প্রায় 120 বছরের মতো পিছিয়ে আছি। কয়েকদিন আগে ইউএনএ গিয়ে যখন একটা ভাষণ দিলেন গাজার জন্য, খুবই মানে সাপোর্টিভ কথা বললেন, কিন্তু সেটা নিয়েও যে আসলে আন্তর্জাতিক মিডিয়াতে ঠিক কয়টা নিউজ হলো, মানে খুব একটা আসলে চোখে পড়ে না। তো এখানে আসলে আমাদের দায়টা ঠিক এখানেই যে আমরা স্বাধীনতার প্রায় 50 বছর পরেও কেন এত জনসংখ্যা নিয়েও কেন এতটা পিছিয়ে থাকছি। ইভেন আমাদের পাশের দেশ দেখেন আপনি, আমরা কথায় কথায় আসলে বলি ভারতের কথা বলি, পাকিস্তানের কথা বলি, আপনি দেখেন ইসরায়েল, আমেরিকা, তারা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যখন কথা আসছে যে চুক্তি হচ্ছে বা নেগোসিয়েশন হচ্ছে, সেখানে পাকিস্তানের উল্লেখ থাকছে, ইন্ডিয়ার একটা পার্ট থাকছে, বাট আমরা জাস্ট ইনভিজিবল। বাট আমরা একটা বড় একটা মুসলিম দেশ বলতে পারি, অ্যান্ড আমরা একটা বড় একটা জনসংখ্যারও একটা দেশ। তো এখানে আসলে আমাদের আসলে কবিতা পাঠ বলি আর যা, অবশ্যই এই কালচারাল দিকগুলোতে আমাদেরকে শহীদদের এখন মনে রাখতে হবে, কিন্তু একই সাথে আমাদের এই ব্যাপারটাও মনে রাখতে হবে শুধুমাত্র এইভাবে আসলে ফিলিস্তিনের কখনো মুক্তি হবে কিনা। হয়তো আমাদের পক্ষে এখনই কিছু করা সম্ভব না, কিন্তু আমাদের ভুলে গেলেও চলবে না যে আমাদের পাশে যে ভারত আছে তার সাথে আসলে আপনি খুব একটা ইসরায়েলের ডিফারেন্সিয়েট করতে পারবেন না।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
তো এই জন্যই আমাদেরকে এখন থেকেই শুধুমাত্র এই কালচারাল দিকগুলোর সাথেও অন্য দিক থেকেও আমাদেরকে অনেক অ্যাডভান্স লেভেলে চিন্তা করতে হবে। কাইন্ড অফ আমি তো নিজে আসলে ইঞ্জিনিয়ারিংয়ে পড়ি, তো আর মেকানিক্যাল যেহেতু পড়ি, তো মোটামুটি এই ডিফেন্স ইন্ডাস্ট্রির ম্যাক্সিমাম জিনিস আমাদের রিলেটেড। তো আমরা মোটামুটি 100 বছরও না, প্রায় 120 বছরের মতো পিছিয়ে আছি খুব একটা বলা যায়। অ্যান্ড আমি তো মানে বাংলাদেশের kind of one of the best lab facility আমাদের ওইখানে আছে, বাট স্টিল সেখানে কোনো ধরনের কোনো ফ্যাসিলিটি নাই যে আমরা ডিফেন্স নিয়ে কোনো কাজ করার মতো আসলে ফ্যাসিলিটি সেখানে নাই। ইভেন যখন ড্রোন টোন বানানোরও যখন আমরা প্রজেক্ট নিই, তো দেখা যায় যে আমাদের ঢাকার আকাশের কোনো জায়গাও নাই উড়ানোর মতো। তো আমাদের এখানে সীমাবদ্ধতা আসলে প্রচুর। তো এখানে আসলে আমাদের যেটা মেন চাওয়া থাকবে যে ঢাকা ইউনিভার্সিটি আছে অ্যান্ড আমাদের বুয়েট আছে পাশে, ইভেন ঢাকায় অনেকগুলো ইনস্টিটিউশন আছে। তো আমাদের সবার একটা ঐক্যবদ্ধ শক্তি দরকার যে আমাদের যে শিক্ষার ক্ষেত্রে এই ক্ষেত্রগুলোতে যাতে জোর দেওয়া হয়। এই ক্ষেত্রগুলো আসলে খুবই হাইলি আসলে বলা যায় যে ইন্ডিয়ার ভয়ে আসলে এতদিন ধরে পিছিয়ে রাখা হয়েছে। অ্যান্ড এই জায়গাটা আসলে আমরা যতদিন আসলে নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে পারবো না, আঘাত শুরু করব, এটা আসলে কোনো লাভ নাই। অবশ্যই এটা আসলে সত্যি কথা যে আমাদের আসলে আর্থিক দিক দিয়ে অবস্থা খুবই খারাপ, বাট বাস্তবতা এটাই যে যতদিন না আমরা এই সাইডগুলো নিয়ে চিন্তা করতেছি, আসলে আমরা নিজেরাও কখনো সার্বভৌম হতে পারবো না, অ্যান্ড আমরা না ফিলিস্তিনেরও খুব একটা উপকারে হয়তো লাগতে পারবো, অ্যান্ড না আসলে অন্য কোনো দিক থেকেই না। ইভেন আমি গতকালকেও সম্ভবত দেখতেছিলাম যে কুয়েত থেকে গাজাতে এয়ার ড্রপ করা হচ্ছে এইড। তো আমাদের ক্ষেত্রে কেন আমাদের বাংলাদেশ থেকে দু একটা বিমান দিয়েও তো এয়ার ড্রপ তো আমরা তাও করতে পারলাম না। তো এই ক্ষেত্রে আসলে অনেক প্রশ্ন আমাদের নিজেদেরকেও করার আছে, অ্যান্ড এই প্রশ্ন নিজেরা যখন নিজেদেরকে করবো তখনই হয়তো আমাদের নিজেদের মধ্যেও একটা দায়বদ্ধতা সৃষ্টি হবে যে আমাদের দায়বদ্ধতা শুধু বাংলাদেশের মানুষের প্রতিও না, পুরো বিশ্বের, বিশেষ করে মুসলমানদের প্রতিও আমাদের একটা দায়বদ্ধতা আছে, ফিলিস্তিনের প্রতিও দায়বদ্ধতা আছে, এবং অমুসলিম হলেও যেখানে মানুষ নির্যাতিত তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। আবারও ধন্যবাদ ডাকসু সবাইকে এখানে এই ধরনের একটা আয়োজন করার জন্য।